সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন বীরের বেশে। সব জায়গাতেই খবরটা বর্তমানে আছে। সুতরাং যারা আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তারা রেডি হয়ে যাবেন। আপনারা প্রধানমন্ত্রী ফিরতেছেন, ফিরেই উনি ডক্টর ইউনূসকে ফেলে দিয়ে সাথে সাথে দায়িত্ব নিয়ে নেবেন রাষ্ট্রের ভিতরে, মানে ক্ষমতা নিয়ে নেবেন, আবার প্রধানমন্ত্রিত্ব ফিরে উনি যাবেন আর কি।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। বিহার থেকে বাংলাদেশে ঢুকবে শেখ হাসিনা, মানে বিহার সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, মোদিজিকে তারা আহ্বান জানিয়েছেন।
আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন সব ভয় ডরকে পিছনে ফেলে ঘুরে দাঁড়াতে শুরু করেছে। তারা বাউন্স ব্যাক করতে এখন শিখে গিয়েছে। ইউনূস বাহিনী, আর সহ্য করব না আমরা তোমাদের নির্যাতন। এবার তোমাদের নির্যাতনের বিরুদ্ধে আমরা আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের কর্মীরা রুখে দাঁড়াবো।
পালানোর পথ পাবে না, এক এককে দেখে নেবো। এইরকমই একটা পোস্ট ভয়ঙ্কর ভাবে ভাইরাল হচ্ছে বাংলাদেশের ছাত্রলীগের দিক থেকে। আবারও ফেরো বাংলাদেশ দখলে নামতে হবে।
আমাদের জয়টা খুবই কাছাকাছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই বিজয়টার পরে আমরা যাতে এইটা বুঝতে সক্ষম হই যে কতগুলো সাপ আমাদেরকে ছোবল দিয়েছিল আর কাদের কাদের মুখোশ খুলে পড়েছিল।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগের নেতাকর্মীরা গেল কয়েকদিন যাবৎ মিছিলের মধ্যে একটা ডায়লগ দিচ্ছেন যে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। তাদের এই আলোচনায় হয়তোবা অনেকটা অনুপ্রাণিত হয়েছে ভারতের বিহার রাজ্যের যারা এই মুহূর্তে নির্বাচনকে ঘিরে যে প্রচার প্রচারণা বা সেখানের ক্ষমতার দিকে ধাবিত রাজনৈতিক দলগুলো। আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ডাককে তারা অন্তরে ধারণ করছে, কারণ আজকে বিহার থেকে যেই বক্তব্য আসছে, বিহার থেকে বাংলাদেশে ঢুকবে শেখ হাসিনা, মানে বিহার সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, মোদিজিকে তারা আহ্বান জানিয়েছেন। কি এমন আহ্বান, কেনই বা হঠাৎ করে বিহার রাজ্য চাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক? চলুন দেখি মূল ঘটনাটা কি। বিহারের সামনে নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে, আর নির্বাচনকে কেন্দ্র করে আপনার নানান ধরনের প্রচার প্রচারণা মাঠে উঠেছে। এর মধ্যে প্রধান আলোচনার বিষয় হয়ে উঠেছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে অভিযোগ। এই ইস্যুতে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যকে সরাসরি খণ্ডন করে পাল্টা আক্রমণ করেছে A I M I M যে দলটা আছে তার প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। সকলেই নাম চিনেন বা জানেন এই মুসলিম নেতার। গত সপ্তাহে পূর্ণিয়ায় এক সমাবেশে প্রধানমন্ত্রী মোদী অভিযোগ করেছিল যে কংগ্রেস এবং আরজেডি বিহারে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। এর জবাবে ওয়াইসি বলছেন যে বিহারে কোনো বাংলাদেশি নাই, বিশেষ করে সীমান্ত অঞ্চলে যেখানে তার দল আগের নির্বাচনে ভালো ফলাফল করেছিল। ওয়াইসি বলছে, মোদিজি বলেন বিহারে বাংলাদেশি আছে, মোদিজি বিহারে কোনো বাংলাদেশি নাই, বিশেষ করে সীমান্ত অঞ্চলে কোনো বাংলাদেশি নাই, কিন্তু আপনার দিল্লিতে বাংলাদেশ থেকে আসা এক বোন আছেন, তাকে বাংলাদেশে পাঠান। তাকে যদি আপনি পাঠাইতে না পারেন তাহলে সীমান্ত অঞ্চলে নিয়ে আসেন বিহারের, আমরা তাকে বাংলাদেশে নামিয়ে দেব। তারই মন্তব্যে সরাসরি আপনার কি বলা হয় যে শেখ হাসিনার যে অবস্থান এই মুহূর্তে দিল্লিতে, তিনি তার বোনটুন সহ যারাই আছেন, এই বিষয়টাই সামনে আসছে। বিহারে এই মুহূর্তে ভোটের আগে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ইস্যুতে মাঠ খুব গরম হয়ে আছে। সেখানের নির্বাচন কমিশন বলছে যে স্বচ্ছতা নিশ্চিত করা হচ্ছে যে এখানে আসলে অনুপ্রবেশকারীদের সংখ্যাটা কত। বিরোধীদের অভিযোগ, দরিদ্র মানুষ এবং সংখ্যালঘু ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য মোদিজি বিহারে অনুপ্রবেশকারী ইস্যুটাকে সামনে নিয়ে এসেছেন। কমিশনের খতিয়ানে নেপালি, বাংলাদেশি এবং মিয়ানমারের কিছু নাগরিকের নামও ভোটার তালিকায় উঠেছে বলে দাবি করা হয়েছিল। মোদি বহুবার অনুপ্রবেশকারীদের প্রসঙ্গ তুলেছেন আর তিনি বলছেন যে এটা কোনোভাবেই অ্যালাউড না যে এখানে অনুপ্রবেশকারীরা প্রবেশ করছে। মোদি বলেন যে অনুপ্রবেশকারীরা এতটাই বেপরোয়া হয়েছে এমনকি সেখানের স্থানীয় রাজনৈতিক দলগুলো যে ক্ষমতায় যাবার জন্য তারা অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, যেটা ভারতের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। আর তারই বক্তব্যকে কোট করে ওআইসি আবার পাল্টা বক্তব্য দিচ্ছে যে বিহারে কোনো বাংলাদেশি নাই, বরঞ্চ স্থানীয় মানুষকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশিন করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা কলকাতা হাইকোর্টের একটা রায় দেখেছেন যে বাংলাদেশে অনেক কলকাতার মানুষকে বাংলাদেশি বলে ঢুকাই দিচ্ছে আর তাদেরকে ফেরত নেওয়ার জন্য সেখানকার হাইকোর্ট একটা রায় দিয়েছে। তো এই মুহূর্তে আসলে কোন দিকে যাচ্ছে, তবে এই আলোচনাটা বাস্তব হবে না, শেখ হাসিনাকে মোদিজি ফেরত দিবে না, এটাই হচ্ছে বাস্তবতা।
আমাদের বাংলাদেশের বর্তমান সাধারণ জনগণ এবং সাধারণ যে শিক্ষার্থীরা আছে তারা সবাই বর্তমান এই ডক্টর ইউনূসের এবং আপনার আরেকটা গাইবি আইনমন্ত্রী আছে না আসিফ নজরুল, এই দুইটা ব্যক্তির পদত্যাগ চাচ্ছে। কেন চাচ্ছে? কারণ বাংলাদেশে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের তারা কিন্তু বলছে যে এখন তোমরা স্বাধীন, অতএব এখন বাংলাদেশে কোনো অরাজকতা হবে না, এখন বাংলাদেশে কেউ আপনার কি বলে হত্যা শিকার হবে না, কেউ ধর্ষণের শিকার হবে না, সবাই কথা বলার বাক স্বাধীনতা পাবে, সবাই তার নিজের জীবনের নিরাপত্তা যেমনটা পেত আপনার কোনো সরকারি কর্মকর্তার পরিবার, ঠিক তেমন ভাবে বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণকে দেওয়া হবে এই নিরাপত্তা। তাহলে আজকের এই নিরাপত্তাটা কোথায়? অন্যদিকে এই আপনার ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য সবাই কি মশাল মিছিল করেছে, বা ইউনূস চমৎকার, এই তোমাদের মানে আইন আর কি, what a slogan. যাই হোক, এখন বাংলাদেশের সাধারণ জনগণ এই ডক্টর ইউনূসের প্রতি চরমভাবে মনে করেন ক্ষিপ্ত। মানুষ যখন বুড়া হয় মানুষ মনে করেন বাচ্চা পোলাপান হয়ে যায়। ডক্টর ইউনূস আপনি বর্তমান এই বাচ্চা পোলাপানদের নিয়েই বর্তমান দেশটা চালাচ্ছেন, তাই না? আর আপনার পদত্যাগের জন্য আজকে যারা নাকি কিংবা জুলাই মাসে আগস্ট মাসে যারা নাকি জীবন দিচ্ছে, যারা নাকি পুলিশের সামনে এভাবে আপনার দুইটা হাত মেলে দাঁড়াইছে, আজকে তারাই মশাল মিছিল করে আপনার পদত্যাগের জন্য। তাহলে আপনি এখন পর্যন্ত বসে আছেন কোন দুঃখে বলেন তো? হ্যাঁ, কোন দুঃখে আপনি বসে রয়েছেন? সমস্যা কি আপনার? হ্যাঁ, সমস্যা নাই, আপনি আরো বসে থাকেন। আরে শেখ হাসিনাকে তো আপনার কি বলে বাংলাদেশের সেনাবাহিনী নিজ দায়িত্বে হেলিকপ্টার দিয়ে এবং সেনাবাহিনীর প্রাইভেট বিমান দিয়ে শেখ হাসিনাকে যাতে সেফ ভাবে যেতে পারে সেই মনে করেন পদক্ষেপ নেয়। আর আপনি যাইতে পারবেন তো? হুম?
বাংলার মানুষ আপনাকে এভাবে যেতে দিবে তো? আর বাংলাদেশের সেনাবাহিনী যেমনটা শেখ হাসিনাকে প্রটোকল দিছে তেমনটা আপনাকে দিবে তো? হ্যাঁ দিবে? এই সমন্বয়কারী, এই সার্জিস হাসনাত সব কয়টা যদি এই সাধারণ শিক্ষার্থীরা কারা, ওই যে যারা নাকি শেখ হাসিনার পতন ঘটাইছে, তারাই আপনাদের হাড্ডি ভাঙবো। যেই সাধারণ জনগণ নাকি আপনার শেখ হাসিনার পতন ঘটাইছে, আজকে ওই জনগণই বলতেছে শেখ হাসিনা তো ভালো ছিল, তাহলে শেখ হাসিনা কেন পতন ঘটাইলাম? আপনারা পদত্যাগ করেন, মাস্ট বি পদত্যাগ। কারণ আপনারা যখন নাকি দেশ কন্ট্রোলে আনছেন তবে থেকে শুরু করে দেশে এখন পর্যন্ত, ইনস্ট্যান্ট নাও, এখন পর্যন্ত আমি আজকে কথা বলতেছি, দেশে কোনো কিঞ্চিত পরিমাণ কোনো পরিবর্তন আসে না। দেশের আইন কানুন আর রসাতলে দেশের সাধারণ জনগণের জানের নিরাপত্তা পর্যন্ত পাচ্ছে না।
ব্রেকিং নিউজ, সেটা হলো যে আগামী পনেরোই মার্চ সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন বীরের বেশে। সব জায়গাতেই খবরটা বর্তমানে আছে। সুতরাং যারা আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তারা রেডি হয়ে যাবেন। আপনারা প্রধানমন্ত্রী ফিরতেছেন, ফিরেই উনি ডক্টর ইউনূসকে ফেলে দিয়ে সাথে সাথে দায়িত্ব নিয়ে নেবেন, রাষ্ট্রের ভিতরে মানে ক্ষমতা নিয়ে নেবেন, আবার প্রধানমন্ত্রিত্ব ফিরে উনি যাবেন আর কি। আর জাতিসংঘ উনাকে মানবতা বিরোধী অপরাধী সাব্যস্ত করেছে, এটা কোনো ব্যাপার না, এটা উনি এটা কাভার করে দিতে পারবেন, সে সিরিয়াস পাওয়ার, তার এতটাই পাওয়ার উনার যে একটা দেশে উনি যেতে পারেন চেষ্টা করেও। ভারত দিনে রাতে টোয়েন্টি ফোর সেভেন ওনার জন্য চেষ্টা করেছে কোনো দেশে ওনাকে মানে মালটাকে মানে গোছাইতে পারে কিনা, আর সব জায়গায় ব্যর্থ হয়। এখন ইউনিয়ন আপনার ছাত্রলীগ এবং যুবলীগের সাধারণ মেম্বারদের সাথে নিয়মিত ফোন আলাপ এবং চোদ্দশো জন আপনার ভিউয়ার্স ওনার লাইনে থাকলে উনি মানে খুবই খুশিতে টলমল করে বক্তব্য দিচ্ছেন প্রতিদিন। সেই প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু কন্যা, স্বাধীনতা বাংলাদেশের উন্নয়নের রূপকার, রোল মডেল, যার কাছ থেকে সারা পৃথিবী উন্নয়নের সবক নিয়েছে, সেই জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন পনেরোই মার্চ। আপনাদের জন্য সুখবর, ঈদ আপনাদের ঈদ আনন্দে কাটুক এবং সুখে শান্তিতে কাটুক, এটাই আমাদের আমার বক্তব্য আপনাদের প্রতি। আর সিলেটি ভাষা হই, সিলেটি যেগুলো আছেন পাগল, যেগুনতে আপনারা সারাদিন পাগলামি করা লন্ডন বইয়া আমেরিকা বইয়া, মার্চের পনেরো তারিখ শেখ হাসিনা বাংলাদেশ আইবা। তো তোমরা যেগুনতে অনুমাজে রোজা না রাখিয়া সিলাসিলি করায় আর ইংল্যান্ড বইয়া যেগুনতে নাচানাচি করায়, তোমরা দেশ যাও, তোমরা আমরা অনুরোধ করি তোমরা দেশ যাও সকলটি, তোমরা দেশ গিয়া শেখ হাসিনারে বরণ করো। যখন আপনারা এখন বুঝছেন এটা কতটা পাগল, মানে আমরা সিলেটও যে কিছু মানে এটা কতটা পাগল এখন। ও আর বলছে মিশিগান মানে ঠিক মতো রেন্ট দেয় না মানুষের, বুঝছো নি? মানে ও আন্দু হয় মানে মানে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের বিরুদ্ধে মামলা করেছে, বুঝছো নি? ও পাগল গু দেখলাম ও দুদিন পরে পরে একটা ঘটনা ঘটায় ঘটায় তারা হয় আপনার যাই তারা। এখন আপনারা দরকার আওয়ামী লীগের সুযোগ দিতে পারা, মানে এটা যে কতটা মানসিক বিকারগ্রস্ত পাগল আর কি, আপনারা বুঝছেন এখন। মানে ওখানে মনে করে বাংলাদেশও মানে এরা আইবো তারা যাইবো, এই পাগল হল তোর মানে এতটা মূর্খ পাগল হইতে পারে মানুষ, এটা আমার মানে চিন্তার বাইরে। এবং এরা আপনার রাষ্ট্র পরিচালনা করছে, যে কারণে আপনার রাষ্ট্র চূড়ান্ত, ওই যে আমাদের নোয়াখালী ভাষা হয় না, মানে আমি করাম না রমজানের মাঝে, মানে একটা মারা আছে না আমার নাকি তা এই গেছে দেশের এই পাগল হল দেশের লাগে এখন আর কত বড় বুঝাই কোন আপনি কল্পনা করুক যে এখন মনে করে জাতিসংঘ রিপোর্ট দিছে মানবতা বিরোধী অভিযোগ অভিযোগ অভিযুক্ত করছে শেখ হাসিনা। Do you understand the meaning of it? It's unprecedented move.
It is absolutely, I mean, it's it's a phenomenal যে জাতিসংঘ একজন ব্যক্তিকে কইছে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। আইসিসির প্রসিকিউটর বলছে আমারে, কইছেন যে জাতিসংঘ এই মহিলাকে আন্তর্জাতিক অপরাধ আদালত দোষী সাব্যস্ত করার লাগে এইটি পার্সেন্ট কাম তারা করে দিলেছে। এই মহিলা নাকি বাংলাদেশের আবার এই প্রধানমন্ত্রী যাবা। ভাই, অন্ধকার লীগ থেকে এখন আফসোস লীগ। Can you imagine? মানে এরা কতটা মানে মানসিক বিকারগ্রস্ত। এটা যদি তারা দাবি করেছে, oh, we want our leader, I mean, back to Bangladesh, we want her return to Bangladesh. I understand it could happen, but আইয়া বলে মানে ডক্টর ইউনূস সরাইয়া বলে লোক ক্ষমতা নিয়ে নিয়ে আবার প্রধানমন্ত্রী। যে মহিলা পৃথিবীর একটা দেশও যাইতে পারছে না চেষ্টা করার পরে, এতটুকু চেষ্টা করার পরে, ভারতের মতো একটা পরাক্রমশালী দেশের টোয়েন্টি ফোর সেভেন চেষ্টা করার পরে একটা দেশও গোটাইতে পারছে না, ওই মহিলা বলে বাংলাদেশ আইব। এটা পাগল হল তোরে তুমি কোথায় একটা রমজান রোজার মাঝে আমার সময় নাই তোমার একটা, বুঝছো নি? তো পাগল হল তোরে মানে নতুন কোনো নাম আপনারা দিয়া আর চলোক। আর শাহবাগী হল প্রমাণ হয়েছে এটা দেশ জাতির শত্রু। মনে রাখেন যেন শাহবাগী হল তোরে দিয়েও বাংলাদেশের বিচারিক ব্যবস্থা ধ্বংস, রাজনীতি ধ্বংস, সবকিছু ধ্বংস শুরু হয়েছিল শাহবাগী হলতর আন্দোলন থেকে। সুতরাং এরা কোনোদিনই বাংলাদেশের মানে আপনার বন্ধু হতে পারে না, এরা বাংলাদেশের শত্রু। ফার্স্ট জেনারেশন পর্যন্ত এটা আমরা শত্রু থাকবো, বাংলাদেশের শত্রু থাকবো। এটার প্রোটেকশন এবং সিটিজেন্স পুলিশের সাথে সাথে সিটিজেন্স অ্যারেস্টের অধিকার রাইট দেওয়া হোক সরকারকে। আমি আমন্ত্রণ বা অনুরোধ জানাচ্ছি এই মুহূর্তে যেন মানুষ নিজেদের অ্যারেস্ট করতে পারে, মারা কথা বলে না, they should be arrested by citizens, normal citizen, কারণ পুলিশের উপর আক্রমণ করে। Can you imagine that? How dare you, right? So এটা হওয়া উচিত এখন। আর হলো I'm gonna go right now, by the way, and পাগল কথা কইলাম যে কতটা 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 মানসিক বেকারগ্রস্ত হলে United Nations accused her committing crimes against humanity. এই মহিলা বলে বাংলাদেশ আইব, জাতিসংঘের অধিভুক্ত কোন দেশ তারে মানে রাষ্ট্রপ্রধান হলে জাতিসংঘ মানবটা, তাদের নিজস্ব তদন্ত যা পৃথিবীর কোন দেশে এটাকে অস্বীকার করে, ডিনাই বা রিজেক্ট করতে পারে না, মানে তাদের ইনভেস্টিগেশন রিপোর্টস এবং the way they conducted everything. Can you believe that? এই মহিলা বলে দুই দিন পরে বলে আবার আপনার বাংলাদেশ আইব। ইউনাইটেড নেশনস যদি বেঁচে থাকে এই ব্যক্তিকে কোন দেশের রাষ্ট্রপ্রধান মানবো? ইউনাইটেড নেশনস কাজ করবো, কিন্তু তারা সবচেয়ে হাইস্ট প্রতিষ্ঠান পরিণত। Do you understand this theory? Tell them to understand this theory.
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।